সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে অডিটর পদে প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় পঁচিশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবরের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সালে, এবং সময় ছিল দুই ঘন্টা এবং পূর্ণমান ছিল একশো। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন অডিটর পদে প্রশ্ন সমাধানে New time এক্স বিডি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এক নম্বরে দেওয়া ছিল সন্ধি বিচ্ছেদ করুন, বাংলা অংশে দেওয়া ছিল যে সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বরে দিয়েছে কটাক্ষ, কট যোগ অক্ষ কটাক্ষ, টয়ের নিচে হসন্ত আছে কটাক্ষ। খ নম্বর হচ্ছে অধ্যুষিত, অধিযোগ উষিত অধ্যুষিত। গ নম্বর হচ্ছে ব্যর্থ, বি যোগ অর্থ ব্যর্থ। গ নম্বর হচ্ছে শীতার্ত, শীত যোগ কৃত শীতার্ত। এরপর আছে ও নাম্বার হচ্ছে জেত্ত বিমান, এখানে হচ্ছে জেত্ত বিমান, ও নাম্বার এখানে জেত্ত বিমান হচ্ছে জাত যোগ অভিমান, জাত্ত বিমান। দুই নম্বরে হচ্ছে অক্ষয় শব্দের পাঁচটি প্রতিশব্দ লিখুন। যেমন হচ্ছে অক্ষয় শব্দের পাঁচটি প্রতিশব্দ হচ্ছে অবিনশ্বর, অনন্ত, চিরন্তন, অবিনাশী এবং হচ্ছে অবলুপ্তিরহিত। এই শব্দগুলো যার ক্ষয় নেই বা চিরস্থায়ী, যা চিরস্থায়ী এরকম অর্থ প্রকাশ করে। অবিনশ্বর মানে হচ্ছে যার বিনাশ নেই, যা নষ্ট হয় না। অনন্ত মানে হচ্ছে যার কোনো শেষ নেই, মানে হচ্ছে অসীম। চিরন্তন মানে হচ্ছে যা চিরকাল ধরে বিদ্যমান। অবিনাশী মানে হচ্ছে যা বিনাশ করা যায় না। এবং হচ্ছে অবলুপ্তিরহিত মানে হচ্ছে যা কখনো বিলুপ্ত হয় না। তিন মান তিন নম্বরে দেওয়া আছে অর্থ সহ বাক্য গঠন করুন। চীনে যোগ, চীনে যোগ মানে হচ্ছে নাসুর বান্দা। খ নম্বর হচ্ছে সপ্তমে চড়া মানে হচ্ছে প্রচন্ড উত্তেজনা। গ নম্বর হচ্ছে বিটায় গুগু চড়ানো মানে হচ্ছে সর্বশান্ত হওয়া। ঘ নম্বর হচ্ছে তালকানা মানে হচ্ছে বেতাল হওয়া। ও নম্বর হচ্ছে খেজুরে আলাপ মানে হচ্ছে আজগুবি গল্প। চার নম্বরে দেওয়া আছে বিপরীত শব্দ লিখুন। অনুরক্ত, অনুরক্ত মানে হচ্ছে বিরক্ত। উদিষ্ট, উদিষ্ট মানে হচ্ছে অনুদিষ্ট। গৃহী, গৃহের বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী। ক্রূর, ক্রূরের বিপরীত শব্দ হচ্ছে ব্যক্ত। এরপরে হচ্ছে জ্বলন, জ্বলনের বিপরীত শব্দ হচ্ছে নির্বাপন। এরপর হচ্ছে ইংরেজি অংশ, ইংরেজি অংশ দেওয়া আছে যে প্রথমে ইংরেজিতে অনুবাদ করুন। অতি লোভে তাঁতি নষ্ট মানে হচ্ছে গ্র্যাপসল লসল। অভাবে স্বভাব নষ্ট মানে হচ্ছে নেসেসিটি নোস নো লো। নাচতে না জানলে উঠান বাঁকা হচ্ছে a bad workman quarrel with his tools. নানা মুনির নানা মত মানে হচ্ছে মেনি ম্যান মেনি মাইন্ডস। পুরান চাল বাতে বারে মানে হচ্ছে ওল্ড is gold.
ছয় নম্বর হচ্ছে ইউজ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড। এ নম্বর হচ্ছে my friend always goes home foot, তাহলে হচ্ছে বাড়িতে মানে হচ্ছে আমার বন্ধু বাড়িতে যায় সবসময় পায়ে হেঁটে, তাহলে হচ্ছে পায়ে হেঁটে হইলে সেক্ষেত্রে অন বসে, অন ফুট। বি নম্বর হচ্ছে at least one of the students full marks every time, তাহলে হচ্ছে at least one of the students gets, এখানে হচ্ছে gets full of marks every time, মানে হচ্ছে এখানে এখানে পাওয়ার তো বোঝায়, গেটস মানে হচ্ছে পাওয়া, মানে সবসময় সে ফুল মার্ক পেয়ে এরকম বোঝাচ্ছে। সি নাম্বার হচ্ছে এ টিম is, এখানে a team is made up of eleven players, অর্থাৎ একটি টিম এগারো জন নিয়ে গঠিত হয়। ডি নাম্বার হচ্ছে দ্য পথ, তাহলে the path had been paved so we were able to walk through and the path. E number হচ্ছে to stay healthy we must plan to have a balance, তাহলে ব্যালেন্স ডায়েট হবে, ব্যালেন্সের সাথে ডায়েট বসে ব্যালেন্স ডায়েট। সাত নম্বর হচ্ছে ট্রান্সলেটিং টু ইংলিশ, তুমি আমি তুমি ও সে স্কুলে যাব, তাহলে হচ্ছে you he and I will go to school. এরপর দেখছে সে কঠোর পরিশ্রম করে তাই না, তাহলে he works hard doesn't he. গ নম্বর হচ্ছে সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ, তার মানে হচ্ছে he has been ill for a week. ক নম্বর হচ্ছে আমি সেখানে যাব, তাহলে হচ্ছে it is I who will go there, it is I who will go there. এরপর ও নম্বরে দেওয়া আছে তুমি কি এখানে থাকো, তাহলে হচ্ছে do you live here, মানে হচ্ছে তুমি কি এখানে থাকো। আট নম্বর হচ্ছে write the synonym of the words, এখানে বলছে অ্যাবিলিটি, অ্যাবিলিটি মানে হচ্ছে স্কিল। আর একটা হচ্ছে ফ্লেম, ফ্লেম এর বিপরীত সমার্থক শব্দ হচ্ছে লাভ, মানে অ্যাবিলিটি মানে হচ্ছে ভালোবাসা বা এরকম বোঝায়, লাভ মানে হচ্ছে ভালোবাসা। তারপর হচ্ছে পারচেস, পারচেস মানে হচ্ছে গ্রহণ করা বা নেওয়া, তা টেক মানে হচ্ছে নেওয়া বা লওয়া। তারপর হচ্ছে বোল্ড, বোল্ড মানে হচ্ছে সাহসী অর্থ বোঝায়, তাহলে হচ্ছে ব্রেভ মানে হচ্ছে সাহসী। ডিফেন্স, ডিফেন্স মানে হচ্ছে আমাদের কোনো কিছুতে নিরাপত্তা দেওয়া যাদেরকে, তাদেরকে আমরা ডিফেন্স বলে থাকি। প্রোটেকশন মানে হচ্ছে নিরাপত্তা দেওয়া। এবার হচ্ছে write the synonym of the word, দুঃখিত এখানে সিনোনিম হবে না, এখানে হচ্ছে অ্যান্টোনিম হবে। Write the antonym of the words. এখানে গিভেল ডট লাইক, লাইকের বিপরীত শব্দ হচ্ছে ডিসলাইক। ফায়ার, ফায়ারের বিপরীত শব্দ এটা ড্রাইনেস। তারপর হচ্ছে সেন্স, সেন্সের বিপরীত শব্দ হচ্ছে ডুলনেস। রেগুলার, রেগুলার বিপরীত শব্দ হচ্ছে ইরেগুলার। ভ্যালিড, ভ্যালিডের বিপরীত শব্দ হচ্ছে ইনভ্যালিড। এরপর দশ নম্বর হচ্ছে কারেক্ট the following sentence, এখানে হচ্ছে I shall go to your, তাহলে এখানে হচ্ছে সঠিক সেন্টেন্সটা হচ্ছে I shall go your, এখানে টু বসবে না, গো এর পরিবর্তে টু বসানো যাবে না, দিকে অর্থ হলে সেক্ষেত্রে টু বসানো হবে। B number C he has a strong headache, তাহলে এখানে he has a bad headache, এটা মানে হচ্ছে মাথা ব্যথা বোঝায়, তাহলে he has a Bad heads. C number হচ্ছে It is a true fact, তাহলে it is a fact এখানে ট্রু হবে না, শুধুমাত্র হচ্ছে it is a fact. এরপর ডি নাম্বারে দেওয়া আছে ওপেন পেজ ফোরটি, তাহলে হয়েছে ওপেন অ্যাট পেজ ফোরটি, এখানে ওপেন এর পরে দেয় অ্যাট বসাইতে হবে, open at page forty. E number হচ্ছে He came home, he came yesterday night, তাহলে এখানে যেহেতু yesterday দেওয়া আছে এবং হচ্ছে নাইট দেওয়া আছে, তাহলে হচ্ছে হি কেম লাস্ট নাইট হবে, এখানে হি কেম লাস্ট নাইট। এরপর আছে গণিতের অংশ, একটি নল বারো মিনিট একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অপর একটি নল প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি ছিয়ানব্বই মিনিট পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? তাহলে মনে করি চৌবাচ্চাটিতে ধারণ ক্ষমতা হচ্ছে এক্স লিটার, প্রথম নল দ্বারা হচ্ছে বারো মিনিটে পূর্ণ হয় এক্স লিটার, তাহলে এক মিনিটে পূর্ণ হবে এক্স বাই হচ্ছে বারো। আবার ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয় হচ্ছে এক্স লিটার, তাহলে হচ্ছে এক বাই হচ্ছে এক্স বাই হচ্ছে ছিয়ানব্বই। তাহলে শর্ত মতো হচ্ছে এক্স বাই হচ্ছে বারো মাইনাস হচ্ছে এক্স বাই ছিয়ানব্বই ইকুয়াল হচ্ছে চোদ্দ, যেহেতু চোদ্দ মিনিটে খালি করে। তাহলে বারো এবং ছিয়ানব্বই লসাগু করলে হচ্ছে ছিয়ানব্বই, বারোতে ছিয়ানব্বই ভাগ করলে হচ্ছে আট, আট দিয়ে এক্স এর গুণ করলে হচ্ছে আট এক্স, এবং ছিয়ানব্বইতে ছিয়ানব্বই ভাগ করলে হচ্ছে এক্স ওয়ান থাকে, ওয়ান দিয়ে এক্স এর গুণ করলে হচ্ছে এক্স হয়, ইকুয়াল হচ্ছে চোদ্দ। তাহলে আটটা থেকে যদি সাতটা একটা এক্স বাদ জায়গা, তাহলে সেক্ষেত্রে সাতটা এক্স এবং হচ্ছে ছিয়ানব্বই এবং চোদ্দ গুণ করলে হচ্ছে তেরোশো চুয়াল্লিশ। তাহলে সেভেন যেহেতু এদিকে সাত যেহেতু এদিক দিয়ে গুণ আছে, এদিক দিয়ে ভাগ হয়ে গেলে তেরোশো চুয়াল্লিশের সাতের ভাগ করলে হচ্ছে একশো বিরানব্বই, তাহলে উত্তর একশো বিরানব্বই লিটার পানি ধরবে। এরপরে বারো নম্বর আছে এ একটি দ্রব্য একশো বিশ টাকা খরচে তৈরি করে পঁচিশ পার্সেন্ট লাভে এবং বি এর কাছে বিক্রয় করে, বি আবার দ্রব্যটি সি এর কাছে বিক্রি করে দশ পার্সেন্ট লাভে, তাহলে একশো আটানব্বই টাকা বিক্রি করে বি শতকরা কত লাভ করে? তাহলে বি এর ক্রয় মূল্য হচ্ছে একশো বিশ যোগ হচ্ছে একশো বিশের যেহেতু, তাহলে একশো বিশ যোগ হচ্ছে একশো বিশের যদি আমরা এখানে এটাকে যদি আমরা শতকরা নির্ণয় করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে তিরিশ টাকা, কারণ হচ্ছে এখানে একশো বিশ যদি আমরা এখানে লিখি এবং হচ্ছে যেহেতু শতকরা দিচ্ছে তাহলে আমরা সেখানে হচ্ছে পঁচিশ উপরে এবং নিচে হচ্ছে একশো, তাহলে আমরা যদি এখানে একশো দিই তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে এই শূন্য এবং এই শূন্য কাটা যাচ্ছে, আর আমরা যদি দুই দিয়ে কাটি তাহলে এখানে হচ্ছে পাঁচ এবং হচ্ছে এখানে হচ্ছে ছয়, এবং পাঁচ দিয়ে যদি পঁচিশটা কাটি তাহলে সেক্ষেত্রে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ ছয় হতে তিরিশ, তাহলে সমান সমান হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তাহলে বি এর ক্রয় মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তাহলে সি এর সি এর ক্রয় মূল্য হবে সেক্ষেত্রে একশো আটানব্বই বিয়োগ হচ্ছে একশো আটানব্বই এর দশ পার্সেন্ট, তাহলে সমান সমান হচ্ছে উনিশ দশমিক আট টাকা। তাহলে একশো আটানব্বই থেকে উনিশ দশমিক আট টাকা বাদ দিলে একশো আটাত্তর টাকা হয় সি এর ক্রয় মূল্য। আচ্ছা, বি এর বিক্রয় মূল্য ছিল তাহলে একশো আটাত্তর এত যদি হয় তাহলে একশো আটাত্তর টাকা সে এত টাকা বিক্রয় করলে তাহলে বি এর লাভ হচ্ছে একশো আটাত্তর থেকে যদি একশো পঞ্চাশ টাকা বিক্রয় তাহলে হচ্ছে আঠাশ একশো আঠাশ দশমিক দুই টাকা। তাহলে বি এর নব্বই টাকায় লাভ হয় আঠাশ দশমিক দুই টাকা, এক টাকায় লাভ হবে কম এবং হচ্ছে একশো টাকায়। তাহলে সেক্ষেত্রে হচ্ছে নয় দিয়ে যদি টাকা করি, তাহলে উপরে দুটো গুণ করে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে একত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট হবে উত্তর। এরপর হচ্ছে তেরো নম্বরে রাজু সাহেব পাঁচ হাজার ছাপ্পান্ন হাজার টাকায় কিছু টাকায় বার্ষিক বারো পার্সেন্ট মুনাফা এবং বাকি টাকা দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট ছয় হাজার চারশো টাকা মুনাফা পেলেন। তিনি বারো পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? তাহলে মনে করি রাজু সাহেব বারো পার্সেন্ট মুনাফায় একশো টাকা বিনিয়োগ করেছেন, তিনি দশ পার্সেন্ট মুনাফা বিনিয়োগ করেছেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ছাপ্পান্ন হাজার মাইনাস হচ্ছে একশো টাকা। তাহলে একশো টাকা এক বছর মুনাফা হচ্ছে বারো টাকা, এক টাকা এক বছর মুনাফা তাহলে কম, এবং একশো টাকা এক বছর মুনাফা হচ্ছে বারো এক্স বাই হচ্ছে একশো। আবার একশো টাকা এক বছর মুনাফা যদি দশ টাকা হয় তাহলে এক টাকা এক বছর মুনাফা সেক্ষেত্রে কম এবং হচ্ছে ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স টাকায় এক বছরের মুনাফা হবে দশ গুণ হচ্ছে ছাপ্পান্ন হাজার এক্স মাইনাস এক্স বাই হচ্ছে একশো। তাহলে আমরা যদি শর্ত মতো দিই বারো এক্স বাই হচ্ছে একশো মাইনাস হচ্ছে দশ ইন্টু হচ্ছে ছাপ্পান্ন হাজার এক্স ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স বাই হচ্ছে একশো ইকুয়াল হচ্ছে ছয় হাজার চারশো টাকা। তাহলে আমরা যদি একশো এবং একশো লসাগু করি তাহলে একশো হবে, তাহলে বারো এক্স প্লাস হচ্ছে ছাপ্পান্ন হাজার মাইনাস হচ্ছে টেন এক্স। আমরা যদি টেন দিয়ে গুণ করি তাহলে হচ্ছে এখানে পাঁচ লাখ ষাট হাজার এবং হচ্ছে দশ দিয়ে যদি আবার এক্স এর গুণ করি তাহলে টেন এক্স ইকুয়াল টু ছয় হাজার চারশো। তাই আমরা যদি একশো দিয়ে ক্রস গুণন করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে বারো এক্স মাইনাস পাঁচ লাখ ষাট হাজার মাইনাস হচ্ছে দশ এক্স এবং হচ্ছে এখানে দশ দিয়ে আবার একশো যদি ছয় হাজার চারশো গুণ করি তাহলে হচ্ছে ছয় ছয় লাখ ছয় লাখ চল্লিশ হাজার টাকা। তাহলে আমরা বারো থেকে যদি টেন এক্স মাইনাস করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে টু এক্স টাকা। তাহলে ছয় লাখ চল্লিশ হাজার থেকে যদি পাঁচ লাখ ষাট হাজার টাকা মাইনাস করি তাহলে তাকে চল্লিশ হাজার টাকা। তাহলে অর্থাৎ রাজু সাহেব বারো পার্সেন্ট মুনাফায় চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করেছেন। এরপর পনেরো নম্বর আছে সমাধান করুন সিক্স এক্স প্লাস হচ্ছে ওয়ান বাই হচ্ছে ফিফটিন মাইনাস হচ্ছে two x minus four by হচ্ছে seven x minus one equal হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান by হচ্ছে ফাইভ। তাহলে আমরা কি করবো, এখানে হচ্ছে এই ডান পাশে যেটা আছে এটা হচ্ছে বাম পাশে যেটা আছে এটা ডান পাশে নিয়ে আসবো এবং ডান পাশে যেটা আছে বাম পাশে নিয়ে আসবো। তাহলে এদিক দিয়ে যেহেতু প্লাস ছিল এদিক দিয়ে এসে মাইনাস হয়ে যাবে। তাহলে six x plus one by হচ্ছে ফিফটিন মাইনাস হচ্ছে two x minus one by হচ্ছে ফাইভ ইকুয়াল টু হচ্ছে two x minus four by হচ্ছে সেভেন এক্স মাইনাস হচ্ছে ওয়ান। তাহলে ফিফটিন এবং ফাইভের লসাগু হচ্ছে ফিফটিন, তো ফিফটিন দিয়ে ভাগ করলে হচ্ছে সিক্স এক্স প্লাস ওয়ান হয় এবং ফাইভ দিয়ে যদি ফিফটিন দিয়ে ভাগ করি তাহলে থ্রি, থ্রি দিয়ে টু এক্স গুণ সিক্স এক্স প্লাস হচ্ছে থ্রি, আর এদিক দিয়ে যা ছিল তাই থাকবে। তাহলে আমাদের সিক্স এক্স আর এদিক দিয়ে সিক্স কাটা যাবে, উপরে হচ্ছে তিন আর এক হচ্ছে চার বাই হচ্ছে ফিফটিন, আর এদিকে ডান পাশে যা আছে তা আছে। তাহলে আমরা যদি ক্রস গুণন করি তাহলে সেক্ষেত্রে থার্টি এক্স মাইনাস হচ্ছে সিক্সটি ইকুয়াল টু হচ্ছে আঠাশ এক্স মাইনাস হচ্ছে ফোর।
তাহলে আমরা যদি এখানে তিরিশ এক্স থেকে আঠাশ এক্সটা মাইনাস করে দিই তাহলে হচ্ছে টু এক্স, আর এদিকে ছাপ্পান্ন থেকে যদি আমরা এটা চার মাইনাস করি তাহলে হচ্ছে ছাপ্পান্ন হয়। তাহলে টুতে যদি আমরা ছাপ্পান্নর ভাগ করি তাহলে সেক্ষেত্রে হয় আট, টোয়েন্টি এইট, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে আঠাশ। এরপর হচ্ছে সাধারণ জ্ঞানের অংশ। সর্বস্তরে বাংলা ভাষা প্রচলন আইন কত সালে পাশ করা হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারকে উন্মোচন করেন হচ্ছে শহীদ জিয়াউর শফিউরের বাবা, এখানে হচ্ছে দুঃখিত হবে, এখানে বাবা হবে, শফিউরের বাবা হবে, আমি একটু কারেকশন নিচ্ছি। বাংলাদেশের সবচেয়ে পূর্বে অবস্থিত উপজেলার নাম কি? থানচি। বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন কে? আছে মেজর জেমস রেনেল। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমান্ত দ্বারা বেষ্টিত? সেটা হচ্ছে রাঙ্গামাটি। এরপর দেওয়া আছে বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করেন? উনিশশো চুয়াত্তর সালে। ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি দেয় কোন প্রতিষ্ঠান? এটা হচ্ছে ডব্লিউআইপিও। পায়রা বন্দর কোন নদীর মোহনায় অবস্থিত? রামনাবাদ। তারপর হচ্ছে বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? ফেনী। বাংলাদেশের বিমানের প্রতীককে ডিজাইন করেন কামরুল হাসান। দেশ দুটির রাজধানীর নাম লিখুন। এখানে হচ্ছে ডোমিনিকা মানে হচ্ছে রুসিয়াও, তারপর হচ্ছে হন্ডুরাস মানে হচ্ছে তিগুসিগালপা। আঠারো নম্বর হচ্ছে সংস্থা দুটি সদর দপ্তর কোথায়? মানে হচ্ছে আইএমও, এর মানে হচ্ছে লন্ডন, যুক্তরাষ্ট্র। তারপর হচ্ছে ইউএনআইডিও মানে হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়াতে অবস্থিত। উনিশ নম্বর হচ্ছে দেশ দুটি মুদ্রার নাম লিখুন। হাইতি, হাইতি মানে হচ্ছে গুতে, প্যারাগুয়ে হচ্ছে গোয়ারানি। এরপর বিশ নম্বর হচ্ছে পূর্ণরূপ লিখুন। W C E D World Commission on Environment and হচ্ছে ডেভেলপমেন্ট। তারপর সিইডি এ ডব্লিউ এর পূর্ণরূপ হচ্ছে কনভার্স কনভেনশন অন the হচ্ছে Elimination of All Forms of Discrimination Against Women. এরপর একুশ নম্বরে রয়েছে দেশ দুটি পূর্ণ নাম লিখুন। এটা হচ্ছে গানা মানে হচ্ছে গোল্ড কোস্ট, জিম্বাবুয়ে মানে হচ্ছে রোডেসিয়া। এই ছিল আমাদের বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।